আসসালামু আলাইকুম। হ্যালো বিউটিফুল পিপল, আজ আমি স্বাধীন আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেপ্টেম্বর মাসের অফার নিয়ে। তো সেপ্টেম্বর মাস জুড়ে থাকছে স্যামসাংয়ের বিশাল একটা ডিসকাউন্ট, যেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আসি স্যামসাংয়ের সব থেকে লো রেঞ্জের ফোন নিয়ে, যেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি a06। তো স্যামসাং galaxy a06 তিনটা ভেরিয়েন্টে তো লঞ্চ হয়েছিল, একটা 4/64, 4/128 এবং 6/128। তো 4/64-র অ্যাকচুয়াল প্রাইস ছিল 14,400 টাকা, যেটা বর্তমান অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 11,999 টাকায়। এবং 4/128 যেটা ছিল 16,299 টাকা, সেইটা এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 13,999 টাকায়। এবং 6/128-এর ভেরিয়েন্টটার অ্যাকচুয়াল প্রাইস ছিল 18,199, সেই ফোনটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকায়। এবার আসি স্যামসাং গ্যালাক্সি A16 5G-তে। তো স্যামসাং গ্যালাক্সি A16 same, এটাও তিনটা ভেরিয়েন্ট, 6/128, 8/128 এবং 8/256। তো এইটার 6/128-এর অ্যাকচুয়াল প্রাইস 28,000 টাকা, বর্তমান অফার প্রাইসে 5,000 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকায়।
ঠিক আছে ভাইয়া, শোনা যাচ্ছে।
স্যামসাং গ্যালাক্সি A16 8/128, যেটার অ্যাকচুয়াল প্রাইস 30,000 টাকা, বর্তমানে অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়। এবং 8/256-র ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন 6,000 টাকা ডিসকাউন্টে মাত্র 29,000 টাকায়। হেভি একটা ফোন। এবার আসি স্যামসাং গ্যালাক্সি A36-এ। তো A36-এর অফারটা আগেও যেমন ছিল বর্তমানেও সেম আছে, 8/128 3,000 টাকা ডিসকাউন্ট 41,000 এবং 8/256 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 46,000। এবার হিউজ একটা অফার আসছে A26-এর। A26-এর অ্যাকচুয়াল প্রাইস ছিল 37,500 টাকা, বর্তমান অফার প্রাইসে এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 33,999 টাকায়। A26, A36 এবং A56 তিনটা ফোনেরই লুকিং ডিজাইন সেম, জাস্ট কিছু চেঞ্জ আছে, তাছাড়া সব কিছু সেম পাচ্ছেন। A26 স্যামসাংয়ের ফোন 34,000 টাকায় 120 Hz refresh display, super AMOLED display, IP rating 67। আর কি চাচ্ছেন আপনারা? Awesome device. তো সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত থাকবে। আপনারা যারা স্যামসাং লাভার আজই চলে আসুন স্যামসাংয়ের অফিসিয়াল আউটলেটে। আর আমাদের আউটলেটটা হচ্ছে ঝিনাইদহ পোস্ট অফিস মোড়, স্যামসাং শোরুম, এক্সেন টেলিকম, ঝিনাইদহ। আপনারা সবাই আমাদের শপে আমন্ত্রিত। বাই।